সত্য কথা বলো, মারছো নি? কোন কোন জায়গায়?
পুরো শরীরে
পুরা পুরা শরীরে কি মারছো?
বান্ধিছি, জানি অন্য কেউ কিছু করতে না পারে,
কেন বান দিছ? মানে
মানে কোনো জায়গায় যায় জানি কিছু না করতে পারে, আমাদের জানি না ছাড়াইতে পারে।
এই জন্য বান মারছো? বান। হ্যাঁ, সাতশো জন। কতদিন ধরে আছো?
ওর আগে থেকে
হ্যাঁ, কি হওয়ার আগে থেকে?
ওর আব্বার সাথে ছিলাম।
ওর আব্বার সাথে ছিলা, মানে ওর জন্মের আগ থেকে। আচ্ছা, তারপরে
আব্বা মারা গেছে, পর ওর সাথে আছি।
তার আব্বা মায়েরা যাওয়ার পর, মারা যাওয়ার পর তার সাথে কতজন তোমরা মোট?
আমরা অনেক,
অনেক মানে কত?
পাঁচ হাজার
পাঁচ হাজার। এখন শরীরে কতজন?
সাতশো।
সাতশো। হে আল্লাহ সাহায্য করুন, এই শয়তান জিনগুলোকে সবগুলোকে তার শরীরে নিয়ে আসুন। হ্যাঁ, সবগুলারে আটকে ফেললাম আল্লাহর কোরআন দেয়া। কয়জন আসছো এখন মোট? শরীরে মোট কতজন?
এক হাজার
এক হাজার। হে আল্লাহ সাহায্য করুন, বাকিগুলোকে শরীরে নিয়ে আসুন। কতজন হইল?
দুই হাজার দুই হাজার
হ্যাঁ হ্যাঁ, কতজন হইল?
চার হাজার
চার হাজার। হ্যাঁ, কতজন হইল? হ্যাঁ,
চার হাজার
চার হাজারই। হে আল্লাহ সাহায্য করুন, সবগুলোকে তার শরীরে নিয়ে আসুন। কতজন হইল? আটকে দিলাম সবগুলারে।
পাঁচ হাজার।
পাঁচ হাজার। আলহামদুলিল্লাহ বলেন। কতদিন ধরে তোমরা আসো এই মহিলার সাথে?
এই মহিলাটা মারা যাওয়ার পরে দেখি
এর আব্বা কবে মারা গেছে এটা তো জানি না আমরা। কয় বছর ধরে?
সাত বছর,
কয় বছর? সাত বছর।
সাত বছর।
আচ্ছা আচ্ছা, কি কি ক্ষতি করছে এই মহিলা? পাঁচ হাজার দিন তার সাথে, চিন্তা করছেন কি কি ক্ষতি করছো তার?
এর পরিবারের সবার সাথে আছে, এর বড় ছেলের সাথে আছে, এর ছোট ছেলের সাথে আছে, এর স্বামীর সাথে আছে, এর মার সাথে আছে, হ্যাঁ, পরিবার সবার সাথে আছে,
নিয়ে আসছেন ওদেরকে। হুম, তাই নাকি?
হ্যাঁ বাড়িতে সবাই থাকে।
হ্যাঁ, এর বাড়িতে এই পাঁচ হাজারের ভিতরেই নি সবাই।
এ বাড়িতে আছে ছেলে, বড় ছেলে মাদ্রাসায়, মাদ্রাসায় আছে, আর ছোট ছেলের সাথে আছে, আর মার সাথে আছে, স্বামীর সাথে আছে, ওকে পরিবার সবার সাথে আছে।
হুম, হ্যাঁ, আর ওকে পরিবার সবার সাথে আছে। চিন্তা করছেন ঘটনাটা? এই মহিলার কি কি ক্ষতি করছো তোমরা?
ওর অনেক ভালোবাসার কোনো ক্ষতি করি নাই।
পরে তোমরা ভালোবাসো,
ওর ছোটবেলা থেকে আমরা দেখে রাখছি, ও হওয়ার আগে থেকে আমরা ওই বাড়িতে থাকি।
তাই নাকি? হুম হুম
ওর আব্বার সাথে আছিলাম, ওর আব্বার সাথে ও হওয়ার আগে থেকে।
আচ্ছা,
তারপরে ওই যখন আস্তে আস্তে বড় হয়েছে, ওর সাথেই আমরা ছিলাম, ওরে বুঝতে দেই নাই।
হুম,
ওরে অনেক ভালোবাসি,
না খায় না।
তোর তো
তার তোমার কোনো ক্ষতি করি নাই।
ওর তো স্বামী আছে, তোমরা তারে ভালোবাসবা কেন?
আমি ওরে বোনের মতো ভালোবাসি, ওর ভাই বোন কেউ নাই,
তাই নাকি? তাইলে তার ক্ষতি করতেছো কেন?
ওর কোনো ক্ষতি করি নাই।
কি বলে ভাই, ক্ষতি নাকি করে নাই?
মানে যখন শরীর আসে ব্যথা বোঝা করে আসে, এখন সবসময় খাইতে চায়, সবসময় ঘরে খাইতে চায়, খালি খাইতে চায়।
হ্যাঁ, খাইতে দে। হ্যাঁ, তো এটা কি ক্ষতি না? ওনার গুদাম খালি করে লাইতেছো তোমরা খাইয়া।
না খাওয়াইলে মনে করেন যন্ত্রণা দেয়, না খাওয়াইলে যন্ত্রণা দেয়।
হ্যাঁ হ্যাঁ, এগুলা কি ক্ষতি না? অবশ্যই ক্ষতি।
এই যে বড় ছেলে যে পড়বা যায় না, মাদ্রাসায় পড়ে পড়বে যায় না।
মাদ্রাসায় আছে, মাদ্রাসায় ওর সাথে থাকে আমার ভাগ্নি, আমার বোনের মেয়ে, ওর সাথে খেলা করে, ওর সাথে থাকে ছোটবেলা থেকে।
হুম হুম হ্যাঁ
নাসরিন অনেক ভালোবাসে দেখে ওকে কোনো ক্ষতি করে না।
হ্যাঁ,
ওর বাচ্চাকে অনেক ভালোবাসে,
দেখাইতে চাই না শুধু।
এর লেগে কোনো ক্ষতি করে না।
আচ্ছা, বসায় রাখো, শেষ হইলে। হ্যাঁ, ওর কি করছো বুঝি নাই লাস্টের কথাটা।
ওর কোনো ক্ষতি করি নাই,
ওর কোনো ক্ষতি করো নাই,
ওরে আমি ছোট বোনের মতো দেখি, ওর ভাই বোন কেউ নাই, এর লেগে ওর অনেক ভালোবাসি।
এখন তো তোমরা ক্ষতি করতেছো তারে, তার বাচ্চারে, হ্যাঁ, তার পরিবারের সদস্যদের সবারই তো ক্ষতি করতেছো। মিথ্যা কথা বলতেছো কেন? তোমরা শরীরে আসো, আইসা খাওয়া দাওয়া করো, এগুলা কি ঠিক করো?
আমার খাইতে মন চায়, খালি মিষ্টি খাইতে মন চায়, এর লেগে মিষ্টি খাইতে চাই কয়দিন পর পর।
কে খাইতে মন চায় তোমরা বেশি? এখন কি মিষ্টি আইনা দিলে খাইবা?
না, এখন আর খাবো না, এখন আর খাবো না, না।
কেন খাবা না? তার শরীরে কোথাও তোমরা গিট বা বান মারছো?
সত্য কথা বলো, মারছো নি? কোন কোন জায়গায়?
পুরো শরীরে
সুরা পুরা শরীরে কি মারছো?
বান্ধিছি, জানি অন্য কেউ কিছু করতে না পারে,
কেন বান দিছ? মানে
মানে কোনো জায়গায় যায় জানি কিছু না করতে পারে, আমাদের জানি না ছাড়াইতে পারে। এর লেগে
এই জন্য বান মারছো? বাবা, তারা বান মাইরা দিছে। এগুলা কাটো, মাথা থেকে পা পর্যন্ত পুরা শরীর এগুলা কাটো, তাহলে গলা চিপা দেবো। গলা চিপা দেই, তাহলে কাইটা দাও, সব কাটো, কাটো, হ্যাঁ সব কাটো। আমি সহযোগিতা করতেছি। এই পাঁচ হাজার জনের বাহিরে কি কেউ আছে তোমরা?
হ্যাঁ আছে।
আর কতজন আছে?
ওরা যে বাসায় থাকে ওই বাসায় আছে,
হুম, কতজন আছে মোট?
অনেক আছে একশো জন।
হ্যাঁ, আর
আর ওগো বাড়িতে আম গাছে অনেক আছে একশো জন।
হুম হুম দুইশো। আর
আর ওগো মাদ্রাসায় আছে অনেক আছে পাঁচশো জন।
কতজন? তাইলে আরো সাতশো। আর কতজন?
আর
এই সাতশো জনের নিয়ে আসতেছে। আল্লাহ সাহায্য করুন। কতজন হইল?
পাঁচ হাজার সাতশো জন।
পাঁচ হাজার সাতশো জন। সুবহানাল্লাহ কয় না? সবগুলারে আটকে ফেলাই দিয়ে আল্লাহর কোরআন দেয়া, যাওয়ার কোনো সুযোগ নাই। সব বান কাটো, গিট কাটো। এ ছেলের শরীরে কোনো বান বা গিট মারছো? বা কাইটা দাও, কাটা দাও, এই আগাও, হম কাটো, কাটো, সব কাটো, কাটো, দ্রুত কাটো।
সবার শরীরে দিয়েছে।
হুম, সব কাটো। কাটছ?
আছে।
হ্যাঁ, ছোট ছেলেটা কাটো, তাহলে নিয়ে আসেন, সব কাটো।
ঠিক আছে, আর কিছু বলবা মৃত্যুর আগে?
ওর আব্বু শরীর আছে বান,
ওনার স্বামীর আসেন।
আমার বোনে বান্ধিছে।
হুম, কাটো কাটো, সব কাইটা দাও, সব কাটো। আপনার কোন জায়গাতে আসছেন ভাই?
মানিকগঞ্জ
মানিকগঞ্জ, ঢাকা মানিকগঞ্জ। কোন থানা?
সিঙ্গাইপাড়া।
আচ্ছা, হুম, ঠিক আছে, বসেন। তুই মৃত্যুর আগে আর কিছু বলবা? তোমাদের সবাইকে মাইরা ফেলতেছি, তোমরা জীবিত থাকলে রোগীর ক্ষতি হয়।
ওর মার সাথে আছে এখনো, ওর মার সাথে আছে, ওর মার সাথে আছে সাতজন।
হ্যাঁ, মার সাথে কতগুলা? সাতজন। তার মা কই? ওনার মা কই?
বাসায় শরীর ভালো না।
নিয়ে আসেন নাই।
ওর মায়ের অসুস্থ করে রাখছে।
ঠিক আছে, ওই সাতজন নিয়ে আসতেছি। হ্যাঁ, কতজন হইল?
পাঁচ হাজার সাতজন।
ঠিক আছে। আল্লাহ আল্লাহ আল্লাহ। হুম, এই যে কাটো। আল্লাহ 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 আকবার বলেন। জবাই হয়ে গেছে। হুম, কাপড়টা ঠিক দেখো, ওঠেন তো, সোজা বসেন, সোজা বসেন, সোজা বসেন। কি নাম আপনার?
আমার নাম, আমার নাম, আমার নাম।
আরো রয়েছে।
উঠান, আল্লাহর হুকুমে উঠান, উঠান তো, উঠান।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহ আকবার বলেন। উনি স্বাভাবিক হয়েছে। হ্যাঁ, এদিকে তাকান, এদিকে তাকান। কি নাম?
আমার নাম আমার নাম
কি নাম?
আমার নাম হলো রিপন।
কয়জন রয়েছে আর?
এখনো আছি এখনো আছি সাতজন সাতজন।
হ্যাঁ, সাতজন। কেমনটা লাগে বলেন তো? কি করেন? উঠান, উঠান, দেখি সোজা তাকান। কি নাম আপনার?
আমার নাম আমার নাম শিপন।
শিপন। কয়জন রয়েছে এখন?
পাঁচজন।
পাঁচজন। কি বলে এসব? কি বলে সব? এক লাখ দিন একসাথে মারা মারিয়া ফেলি আমি। এই পাঁচজন একসাথে এখন জবাই দিতেছি। উঠান, আল্লাহর হুকুমে উঠান। কেউ আছেন? কয়জন?
একজন।
একজন। আল্লাহ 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 কইরা দেবেন এটি। আল্লাহ আল্লাহ আল্লাহ। উঠাচ্ছেন না। আল্লাহ আল্লাহ আকবার। হুম, দেখে এদিকে তাকান, এদিকে তাকান। কি নাম আপনার?
আমার নাম সুজন।
সুজন।
হ্যাঁ,
কে কয়জন আছে এখন?
এখনো আছে অনেকগুলি,
অনেকগুলো কেন? একটু আগে না বললে একজন?
আরো আইছে।
কে আইছে আরো?
আপনারা মারতেছেন দেখে এর লেগে
হ্যাঁ, আরো কে আইছে? যত জায়গা ছিল সবগুলোরই তো শুরুতে নিয়ে আসছি।
সবাই আনতে পারেন না। ওরা এক একজনে এক এক জায়গায় গেছিল, ওরা শুনছে আপনারা সবাই আটক করছেন, আর লেগে সবাই আইছে।
হ্যাঁ, হুম হুম এখন কতজন?
এখনো আছে
কি কি সমস্যা কি?
দশজন,
হ্যাঁ,
সাতজন আছে, সাতজন।
কতজন? সাতজন। বাচ্চারা এখানে একা পাঠাইছেন কেন? কি আঙ্কেল আছে তাহলে কান্না করে কেন? বিসমিল্লাহ, আল্লাহ আল্লাহ। উঠেন তো, এদিকে তাকান। কি নাম আপনার?
আমার নাম নাসরিন আক্তার।
জোরে এখন না সুবহানাল্লাহ। হ্যাঁ, আবারও প্রমাণ হলো হেরে যাবে শয়তান, জিতে যাবে আল্লাহর কোরআন। হ্যাঁ, কে গো আবার আইসনি?
আবার আইছে,
কে আইছো?
ওগো মারছেন, এলে আবারও নিয়ে আইছে।
কে আইছে?
ওই ওরা জানাইছে, ওরা রফিকুল রে মারছেন, তাই আমরা সবাই আইছি।
হ্যাঁ, ওরা কারা? হ্যাঁ, সবাই মনে কেউ কয়জন?
অগদলের এখনো আছি সত্তর জন, সবাই আমরা আইছি।
কয়জন? সত্তর জন। ঠিক আছে, তোমাদের সবাই এখনই জবাই দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ। উঠেন তো।
আল্লাহ আল্লাহ,
কি আপনি কি স্বাভাবিক আছেন এখন? কেমন লাগে?
মাথা বারবার শরীর জিম জিম করতেছে আবারও।
জিমজিম করতেছে।
হ্যাঁ, হ্যাঁ, কিছু ভালো লাগে যখনই করেন, আবার শরীর ঝিমঝিম করে ওঠে।
মানে কি করলে ভালো লাগে?
যখন নিজে করেন তখন
জবাই দিলে পরে।
ধর একটু ভালো থাকি, তারপর লাগে না আবার শরীরে কিছু আসে, আসে শরীর ঝিম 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 করে।
হুম,
আরে কথা কয়।
এখন কে?
এখন আমি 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 রহিম।
রহিম। ঠিক আছে, তোমরা রহিম করিম যারাই আছো, তোমাদের আত্মীয় স্বজন দেখবেন যে যে এই জায়গার মধ্যে আছে সবগুলারে আল্লাহর কোরআন দিয়ে যার যার জায়গা আটকে দিলাম, যার যার জায়গায় জবাই দিয়ে দিচ্ছি। আর সেকেন্ড টাইম আসার সুযোগ নেই। রোগী শরীর আর তোমরা আসা লাগবে না, যে যেখানে আছো সেখানে জবাই হইয়া দেবা।
আল্লাহ আল্লাহ।
দেখি তাকেন, এই জায়গায় থাকেন, এই জায়গায় থাকেন, দেখি উঠেন। হ্যাঁ, মাথার কাপড়টা ঠিক করে দেন। যখন খারাপ লাগে না ভালো লাগে? এদিকে তাকান, আমার দিকে তাকান। খারাপ লাগতেছে না ভালো লাগতেছে? ভালো লাগতেছে, আলহামদুলিল্লাহ।
শরীর তো ইয়ে না, ওই যে শরীর তো থাকতে পারে, ওই যে দুলে লাগছে না কিছু আসে।
শরীর কি হয় না ধরে? আপনার যেগুলা মারছি এগুলার পুরাইয়া নেই। আপনি চোখ বন্ধ করেন, কইরা তুতু দেন ওদের উপরে। চোখ বন্ধ করেন, দেখছেন এগুলো চিকিৎসার জটিলতা আছে। হ্যাঁ, চোখ বন্ধ করেন, তুতু দেন, তুতু দেন।
কোন জায়গায়?
এই যে যেখানে লাশ দেখা যাবে, হে আল্লাহ সাহায্য করে শয়তান জিনগুলো লাশ তার চোখের সামনে নেয়। তুতু দেন, আগুন ধরে যাবে। জুড়ে দেন, জুড়ে। হম, আগুন ধরছে, আরো জোরে দেন। হে আল্লাহ সাহায্য করুন, সবগুলো শয়তানকে আগুন দিয়ে পুরায় ছাই করে দিলেন। দেন, জোরে দেন, তুতু দেন, আরো জোরে। হুম, আগুন কম না বেশি?
আগুন ধরেই নাই।
ধরে নাই, ধরবে ইনশাল্লাহ।
না।
আরো জোরে তুতু দাও।
কম না বেশি?
কম।
কম। আর একটু দাও, বাইরে যাবে। এখন কম না বেশি?
এখন বেশি।
আলহামদুলিল্লাহ বলেন না, আল্লাহ আকবার বলেন না, মনে মনে আল্লাহ আকবার বললে হবে না। আগুনে পুড়তাছে, সবাই দোয়া করবেন এই রোগীর জন্য, উনি যেন স্থায়ীভাবে সুস্থ হয়ে যায়। জোরে বললেন আমিন।
আমিন।